মধ্যরাতে কংসাবতী সেচ ক্যানেল ভেঙে বিপত্তি, জলের তলায় বিঘার পর বিঘা চাষের জমি সহ বেশ কয়েকটি রাস্তাও। রায়পুরের শ্যামসুন্দরপুর সংলগ্ন কালাশোলের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রায়পুরের ওই এলাকা দিয়ে যাওয়া কংসাবতী সেচ ক্যানেলটি বৃহস্পতিবার মধ্যরাতে হঠাৎই ভেঙে পড়ে। এ ঘটনায় বিঘার পর বিঘা চাষের জমি জলমগ্ন। চরম সমস্যায় শ্যামসুন্দরপুর, সারগাড়ি, ঝিঁঝা, মটগোদা, কেলেপাড়া এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ সর্বাধিক হতে পারে বলে খবর। এমনকি একাধিক রাস্তা জলমগ্ন হওয়ার কারণে স্থানীয়ভাবে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন বলে ওই এলাকার মানুষের দাবি।
ক্যানেল ভেঙেছে, ক্যানেল ভেঙে ওই রাত 3টার দিকে জলটা পৌঁছেছে। তারপরে এই যে বন্যা, পুরো বাড়ি জল ঢুকেছে, ধান জমি, অনেক জমি আমার এখানে ছিল, নষ্ট হয়ে গেল। ওই রাত 3টার দিকে জলটা এসেছে। ওই গ্রামে যে শব্দ পেয়ে আগে এসেছে এখান থেকে সাবধান করতে, যে ক্যানেল ভেঙে। হ্যাঁ, আতঙ্কিতই বটে। এখন আশা করি মানে যেহেতু মানে বন্ধ হয়েছে, আর মানে বাড়বে বলে মনে হচ্ছে না। এখন এই একটা অবস্থা, সব এটা দিয়ে যাবে, যা জল রাস্তায় আসছে সব চলে আসবে এটাই।
এলাকার
অনেক অনেক, যেখানে সে বাঁধটাতে জল বাকি আছে ওইখানেই তো অন্তত 100 একর জায়গা আছে।
ক্যানেল ভাঙার পরে 2:30টার থেকে যে জল, 2টো 2:30টা থেকে জল, প্রায় 30টা বাড়ি একদম ঘরের ভিতরে জল ঢুকে গেছে। প্রত্যেকটা মানুষকে আমরা নিয়ে গেলাম ওই উঁচু উঁচু জায়গায়, সবকে কাঁথা কম্বল বা ধান টান দুটি চারটি যা ছিল, গরু ছাগল নিয়ে সব বের করে দিয়েছি। পরিস্থিতি জল রয়েছে প্রত্যেকটা ঘরে, প্রায় 30টা বাড়ি, তটুকুও লক্ষণ নেই এখনো পর্যন্ত। বিডিওর স্টাফ এসেছিল, উমুক করব তুমুক করব, কিন্তু প্রশাসনের কোনো হেলদেল নেই, এখনো পর্যন্ত কেউ আসেনি। ও সে আসছে প্রশাসনের লোক, কিছু কিছু ফটো তুলছে, চলে যাচ্ছে, বলছে সব কিছু খাওয়া দাওয়ার আমরা ব্যবস্থা করছি, বলছে সব টিম আসছে, এখনো পর্যন্ত কোথাও কিছু আসেনি। এই হচ্ছে এদের সরকার।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur. সে উৎসব, নতুন হিরো নিয়ে সাজুক প্রতিটি ঘর। হিরোর বিভিন্ন মডেলের বাইক কিনতে চান? আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত মায়া অটোমোবাইলসে। আমাদের ঠিকানা সিমলাপাল, আটচালাগোড়া, বাঁকুড়া। আমাদের এখানে এলে যে কোনো বাইকে পাবেন GST সুবিধে 15,000 পর্যন্ত, অতিরিক্ত বুকিং ডিসকাউন্ট 1000, এক্সট্রিম 160 আর গাড়িতে 5000 পর্যন্ত ছাড়, 20,000 পর্যন্ত ছাড় XMR X Plus AC 200, Xtreme 200, exchange bonus 5000 পর্যন্ত। প্রতিটি গাড়িতে অ্যাক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি ও বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের জন্য সর্বোচ্চ 4000 পর্যন্ত নগদ ছাড়। ইন্ডিয়ান পোস্ট কার্ডের জন্য সর্বোচ্চ 5000 পর্যন্ত নগদ ছাড়। প্রতিটি গাড়িতে নিশ্চিত উপহার, 5 বছর warranty, bumper to bumper insurance, road side assistance. Visit us, Maya Automobile, Simlapal, Atchala Gora, Bankura. Phone করুন 9734525252 অথবা 62961805 double।